আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন S A F television সংবাদ, সঙ্গে আছি আমি শায়লা শারমিন।
শ্রমিক অধিকার পরিষদ আছে। তো অনেক ক্ষেত্র ছাড়া আমরা সরাসরি গণতে আসতে চাচ্ছি এবং অতীতে অনেকে ছিলেন এই কমিটিতে গণ অধিকার পরিষদ। আসলে আমরা কেন এটা বুঝতে চাই না যে যদি মনে করেন আমি যদি সুযোগ থাকতো, আমি একটা প্রেক্ষাপটে গণ অধিকার পরিষদে চলে গেছিলাম, আমার যদি সুযোগ থাকতো সত্যি বলতে আমি সিলেটের যুবর দায়িত্ব নিতাম যদি আমার সুযোগ থাকতো। এখন তো পিছনে আসার সুযোগ নাই, কারণ এত গুছালো একটা ইউনিট, এত নেতৃত্ব এখানে বা এত মানুষ আমাদের সংগঠনে সবচেয়ে বেশি লোক সাপ্লাই করে যুব অধিকার পরিষদ। আমি একদম কোনো চিন্তা ছাড়াই যুব অধিকার পরিষদের আহ্বায়ক হয়ে যেতাম সিলেটে বা সভাপতি হয়ে যেতাম, কিন্তু এটা সুযোগ নাই। যাই হোক, আপনারা অনেকে সিভি জমা দিয়েছেন। আমার মনে হচ্ছে যে এই সিভি থেকে অনেকের এখনো সময় আছে যুবতে কাজ করার, অনেকের সময় আছে শ্রমিকে কাজ করার, অনেকে আমাদের অন্যান্য ইউনিটে ছাত্রতে কাজ করার অনেকের সময় আছে। আমরা যদি এই কাজগুলা আমি যুবতে যদি সময় দিয়ে আমি যদি যুব ইউনিটটাকে গুছাতে পারি, মনে করেন আপনি গণ অধিকার পরিষদের সিভি দিলেন, আপনাকে আমরা সদস্য হিসাবে রাখলাম, ঠিক আছে, আপনি গণ অধিকার পরিষদের সদস্য, কিন্তু আপনি যদি আপনার যে দক্ষতা, এই দক্ষতার কারণে যদি আপনি যুব অধিকার পরিষদের সিলেট জেলা সরি সুনামগঞ্জ জেলার সভাপতি হয়ে যান, তাইলে কোন জায়গায় আপনার সম্মানটা বেশি হলো? আপনার একটা ইউনিটের প্রধান, ঠিক আছে, আপনি সব জায়গায় সম্মানিত হবেন, ঠিক আছে। তো এই সিভিগুলো পর্যালোচনা করে আমি সত্যি বলতে একদম ওপেনলি বলতেছি বলতেছি আমি ত্রিশটা সিভি বাছাই করছি। ত্রিশ জনকে আমার গণ অধিকার পরিষদে আমি মনে করেছি যে আসলে এদেরকে দিয়ে গণ অধিকার পরিষদ সাজানো সম্ভব। এখন বাকিরা তাহলে কই যাবে? কেউ কি ডিমোশন নিয়ে আসতে চাইবে? কেউ কি যে গণতে আগে আসছে তাকে কি আমরা যুবতে দিয়ে দেবো? আমি সবাইকেই নিব, কিন্তু আমি আমার পর্যালোচনাটা বলতেছি আর কি। যারা আগে অতীতে কাজ করে আসছেন, গণতে কাজ করে আসছেন, তাকে তো আমি বাদ দিতে পারি না গণ থেকে আবার যুবতে পাঠানো, এটা সাংগঠনিক কোনো সিস্টেমও না। কিন্তু আমার মনে হয়েছে যে আমি ত্রিশটা বা চল্লিশ জনকে গণ অধিকার পরিষদে আমরা জেলা কমিটিতে দিলে হয়তো কমিটিটা আরও রান করবে। এখন মনে করেন একশো দেড়শো জনের একটা কমিটি দিলাম, দুইশো জনের কমিটি দিলাম, প্রোগ্রাম হলো, আমরা উপস্থিত হইলাম বিশ জন বা কোনো আউটপুট নাই, ঠিক আছে। কিন্তু কমিটিতে যখন আসবেন আপনার মতামতটা গুরুত্বপূর্ণ হয়ে যায়। কারণ আপনারা বিশ, আমরা আনলাম সবাইকে, বিশ জনে মিলে একটা কুরাম তৈরি করলেন, আবার ঝামেলা শুরু হইল, আবার বিভিন্ন কারণে বিভিন্ন সমস্যা তৈরি হইল, এখন বিশ জনকে তো আবার আমার গুরুত্ব দিতে হবে। সুনামগঞ্জের যে সমস্যা আমি বারবার বলি, যে সমস্যাগুলো আমি সবসময় ফেস করি, যে মনে করেন বিশ জন মিলে একজনকে বললো বাদ দেওয়ার জন্য, ঠিক আছে, আমরা বিশ জনের মতামতকে গুরুত্ব দিয়ে একজনকে বাদ করলাম, আবার এই বিশ জন থেকে।
এবং সামনে দিন এখান থেকে প্রতিজ্ঞা করতে হবে, আমি এই সংগঠনকে আমার দ্বারা যাতে কোনো ক্ষতি না হয় এগিয়ে নিতে চাই। আমরা এই গণ অভ্যুত্থানের পরে গুটি পাঁচ ছয়টা মাসের সুযোগ পেয়েছিলাম। বিগত দিনে হয়তো অনেকেই জানেন যে আমরা ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার মতন সৎসাহসের একটি লোকও পাইনি। এটা কেউ কেউ বলতে পারবেন না যেই একটা স্ট্যাটাস দিছে সাইবার মামলা হয়ে গেছে। আমার উপরে দিছিল, সুজন ভাই জানেন বা আরো যারা আছেন সবাই জানেন, আমার উপরেও মামলা, আমার চাকরিটাও হয় নাই। এর জন্য কি হয়েছে, দল করছি এখনো যাতে আমি যেই সময় থেকে শুরু করেছি, আরিফ ভাই আমার সাথে ছিলেন, পাঁচজন থেকে শুরু করে বাড়ি ভাই ছিলেন, কিন্তু এখন শুধু গণ অধিকার পরিষদের কয়েকজন, কয়েকটা উপজেলার সিনিয়র মানুষ এবং যুবর সিনিয়র মানুষ এবং যুবক যুব সিনিয়র, শ্রমিকের সিনিয়র যারা আমরা এখানে বসেছি, ছাত্রের সিনিয়র, কিন্তু বিগত সবাই আমরা ডাক দেই নাই, কিন্তু সামনে দিয়ে আমরা যে প্রোগ্রাম করব এক হাজারের উপরে সদস্য নিয়ে আমরা সুনামগঞ্জের মাটি প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ। আমরা সেই সময়ের সেই অবস্থানে পৌঁছাতে আমাদের বিগত দিনে হান্নান আকাশ ভাই সহ রুমন ভাই সহ তারা যে সময় ছিলেন, আমরা কাউকে পাই নাই বলে রুমন ভাইকে দিছি। কেন দিছি? যে আগে হালটা ধরেন, অনেক যদি একটা স্রোতের মধ্যে একটা লাঠি খেলা থাকে, সেই জায়গায় আঞ্চলিক ভাষা বলে আউর লাগে, আউর লাগে, সেই আউরের ধরনে আমরা আমাদের জায়গায় কিন্তু ধরে রাখছিলাম। আমার দ্বারা যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, আমার দ্বারা যদি কোনো সুনামগঞ্জ জেলার ক্ষতি হয়ে থাকে, সেটা আল্লাহর ওয়াস্তে আমি ক্ষমা চাচ্ছি। কিন্তু আমি এখন পর্যন্ত আছি, ভবিষ্যতেও থাকবো, কখনো আমি সংগঠন ছাড়বো না, এটা আমার প্রতিজ্ঞা। তো আমি যদি দলে যদি আমার মূল্যায়ন করে, যেই জায়গায় করবে, আমি সাবেক সভাপতি হয়ে গেছি, আমি এখনো আমার কিচ্ছুই হয়নি, আমি হয়তো কেউ ছিল না বিধায় আমি হালটা ধরেছিলাম। এখন যেহেতু অনেক আসছেন, যাদেরকে কেন্দ্রীয়ভাবে মূল্যায়ন করবেন, আমি সাদরে গ্রহণ করে নিব। যদি কেন্দ্রীয়ভাবে বলেন যে আপনার আর করার দরকার নেই, অব্যাহতি হয়ে যান, আমি সাদরে গ্রহণ করবো, আমি কর্মী হয়ে পাশে থাকবো, এটা আমার প্রতিজ্ঞা। আমি কখনো ফেসবুকে কার বিরুদ্ধে স্ট্যাটাস দিই নাই। কেন দিই নাই? আমার এটা দলের কাজ, হয়তো আমার ভুল থাকতে পারে, কিন্তু আমি কেন দিই নাই? আমি কেন একজনকে গালি দিই নাই? কেন দেবো? যে হয় সে হয়তো আমাকে একটা ভুল বুঝতেই পারে, ভুল বুঝছে, এর জন্য তো তার জন্য আমি মারামারি করতে পারবো না। আমি এই সংগঠনকে ভালোবাসি, সংগঠনকে ভালোবাসবো, সামনে দিয়ে আপনাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমি যে কোনো অবস্থানে থাকলে সবাইকে নিয়ে চলার চেষ্টা করবো সর্বোচ্চ। ধন্যবাদ সবাইকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। পাশাপাশি আমাদের রিপন মাহমুদ ভাই অনেক দিন আমাদেরকে সময় দিয়েছেন, প্রবাস থেকে এসে উনি।